সড়ক দুর্ঘটনায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের দুই শিক্ষার্থীর মৃত্যুর প্রতিবাদে কাপ্তাই আঞ্চলিক মহাসড়ক অবরুদ্ধ করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার বিকেলে রাউজান তাপবিদ্যুৎ কেন্দ্রের অদূরে কাপ্তাই সড়কে বেপরোয়া যাত্রীবাহী বাস ও মোটরসাইকেলের সংঘর্ষ হলে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়। নিহত শান্ত সাহার গ্রামের বাড়ি নরসিংদী উপজেলার নরসিংদী সদরের ৪ নম্বর ওয়ার্ডের কাজল সাহার পুত্র। নিহত অপরজন হল তৌফিক হোসেন, তার বাড়ি নোয়াখালীর নিউ কলেজ রোডের সুদিরাম ২ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ দেলোয়ার হোসেনের পুত্র। এই ঘটনায় আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের অপর শিক্ষার্থী জাকরিয়া হাসান হিমু। এদিকে তাদের মৃত্যুর খবর পাওয়ার পর সন্ধ্যা 7:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের সামনে কাপ্তাই সড়কে অবরুদ্ধ করেন শিক্ষার্থীরা। এ ঘটনায় আটক করা হয় শাহ আমানতের তিনটি বাস। পরে রাত 8:30টার দিকে একটি বাস কাপ্তাই সড়কে এনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রথমে ভাঙচুর, পরে আগুন জ্বালিয়ে দেন। সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে বন্ধ করা হয় যান চলাচল। এ সময় দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। কেউ কেউ পায়ে হেঁটে নিজ নিজ গন্তব্যে পৌঁছালো। জানা যায়, শাহ আমানত বাস ও শিক্ষার্থীদের মোটরসাইকেলের মধ্যে এ ঘটনা ঘটে। কয়েকজন বিক্ষুব্ধ শিক্ষার্থী অভিযোগ করেন, কাপ্তাই সড়কে চলাচলকারী বাসগুলো বেপরোয়াভাবে চালিয়ে ইতিপূর্বে চুয়েটের কয়েকজন শিক্ষার্থীকে আহত করেছেন। প্রতিটি ঘটনায় তারা ক্ষমা চেয়ে পার পেয়েছে। এবার এই সড়কে ঘাতক বাস চালকদের ছাড় দেওয়া হবে না। ঘটনাস্থলে থাকা রাউজান থানার ওসি জাহেদ হোসেন ঘটনার প্রসঙ্গে বলেন, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাত ৯টার দিকে রাঙ্গুনিয়া থেকে ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন নিভায়। এদিকে দুই মৃত্যুতে ক্যাম্পাস জুড়ে চলছে শোকের মাতম। আমির হামজা, bihongo TV, Raozan, Chattogram.